হিন্দু ছেলে হয়ে অপ্রাপ্তবয়স্ক এক মুসলিম কিশোরীকে হিন্দু সাজিয়ে বিয়ে করেন এক যুবক। সংসার করেছেন প্রায় 2 মাস। ঘটনাটি ঘটেছে খুলনা জেলার ফুলবাড়ী যোগীপুল এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মেয়েটির বাড়ি খুলনা জেলার চালনা পৌরসভার আল আমিন মাদ্রাসা সংলগ্ন এলাকায়।
তুমি যে কাজটা করছো, তুমি একটা মুসলিম মেয়ে হয়ে কেন হিন্দু মোতাবেক বিয়ে করে তুমি কেন একটা হিন্দু ছেলের সাথে সংসার করতেছো বলো?
এই এখন কথা নাই, ওর বাবা চুপ, তারপর কথা আর চুপ করে।
আরেকটা কথা বলতেছি, যত কথা বলবো
ছেলের সাথে মেয়েটির পরিচয় হয় একটি বাসে যাতায়াতের সময়। তারপর হিন্দু ছেলেটি সেই মুসলিম মেয়েটিকে প্রেমের ফাঁদে ফেলে হিন্দু নাম সৃজা সাজিয়ে করেন বিয়ে। তবে স্থানীয়দের সন্দেহ হয় মেয়েটিকে ভয়ভীতি দেখালে মেলে ঘটনার সত্যতা। মেয়েটি অকপটে স্বীকার করে সবকিছুই। তবে এই ঘটনায় হিন্দু ছেলেটি এখনো পলাতক রয়েছে।
বাপের নামে এই, ওর নামে এই, ওর নামে এই।
তোমার আমি এসে জিজ্ঞেস করবো, তুমি আমার কাছেও বলছো হিন্দু।
আমার বলতে আন্টি আমি গেলাম এই
ও যদি আমার কাছে একবার বলতো, এই বৌদিকে 14 পুরুষ তোর হিন্দু বানাইছি।
সেই কথাই তো বল।
আপনাদের মুসলমানরা তো অতিরিক্ত খেপ, তো ওই জন্য আসে।
হ্যাঁ বাবা, তোমার কথা বলা লাগবে কেন? আমাদের কাছে তো সেই রাত্রি বলতো, তাহলে ও ওরে আমরা রাখতাম, সেই মুহূর্তেই করতাম, সেই মুহূর্তে চলা করতো, খেদাই দিতাম,
ও জীবনে বলতো তোমার। আমি প্রথম দিন এসে তোমার জিজ্ঞাসা করছি, হিন্দু।
সেই মুহূর্তে বাড়ি খেদাই দিতাম।
তারপর ও লেখাপড়া করে বাইরে কলেজে, হ্যাঁ সেকেন্ড ইয়ারে পড়ে, তারপরে হোস্টেলে
বয়রা করে যে। হ্যাঁ
হোস্টেলে থাকে, কত কথা কইছে বাবা।
থাকে। ওর সাথে পরিচয় হয়েছে কি করে, গাড়িতে যাওয়া আসা হয়।
তুমি মানুষ এক ফোঁটা কত কিছু করে ফেলাচ্ছ।
তাহলে আপনাদের যে ভাগিনা এই যে ভিডিও করতেছে, তো এটা তো ভিডিও তো করা উচিত।
অবশ্যই তুমি যে পরিমাণ থ্রেট দিচ্ছ, তুমি যে পরিমাণ থ্রেট দিচ্ছ,
আমাকে ভাগ্নি ভিডিও করছে কেন শোনো বাংলা, তুমি এই যে কেবল বললে না আমি সুইসাইড করবো, আমি গলায় রশি দেবো,
আমি কখনো তো করবো না, তুমি কথায় কথা।
হ্যাঁ তুমি কেন বললা?
কথায় কথা বলবো কেন?
ওই কথা বলছো কেন করছো, এটা প্রমাণ যে রাত্রি তুমি ওই করবা, পরে দোষমের
ওটা হয়ে গেছে।
হ্যাঁ, তোমার ভিডিও ভাইরাল হবে না, তুমি সেদিন না ভিডিও ভাইরাল করবে না।
বৌদি ওনার ছেলে বাইরে
যদি তুমি
আমি জাস্ট রেখে দিচ্ছি তোমার জন্য, আমি রেখে দিচ্ছি কারণ ওই যে যে ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়া বললো ওর ফ্যামিলি আসুক আগে, তো কোনো কিছু করার দরকার নেই, কোথাও কোনো কিছু ছাড়ার দরকার নেই।
এই যে সময়টা এই করছে এই ফ্যামিলিটার বাঁচানোর জন্য। তুমি যদি রাত্রেবেলা সত্যি সুইসাইড করো, এটা যে হুমকি দিচ্ছ, তাই এর দায়ভার কে নেবে?
আর তুমি যতটা পারো চুপচাপ থাকো, কথা যত বলবা আপু তত।
আপনি বসেন।
তাহলে তো আপনারা সবাই পাশে চলে যান, তাহলে আপনারা এরকম ভাবে
ওরা হলো একটা নিরীহ ফ্যামিলি,
এরা তো জন্মের
বিরক্ত করতেছেন কেন?
ওরা জন্মের ভালো না।
সভ্য শান্ত, কারোর সাথে জ্ঞানদাম করে না,
আর এই দাদার মতো তোমার শ্বশুরের মতো তো একটা লোক হয় না, যে নরম যে শান্ত মানুষেরা।
কারোর সাথে জ্ঞানদাম করে না, কিছু না।
শ্বশুর
করেন না,
বিয়ে তো হয়ে গেছে, আবার কইলে কি হবে?
বিয়ে কি হয়েছে?
সংসার এই 2 মাস ধরে করতেছে।
বিয়ে হয়েছে, টাকা পড়ছে তো সব পড়াই গেছে, সব পড়াই গেছে।
কোর্টে এফিডেভিট করে বিয়ে হয়েছে।
কোর্টে এফিডেভিট করে বিয়ে করছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কালকে বেরিয়ে যাই যে বিয়ে হয়েছে, তারপরে আবার কোর্ট সেলিমের কাছে বিয়ে হয়েছে।
কোর্ট ম্যারেজ করেছে,
সে কাগজপত্র কোথায়?
করেছে করেছে।
করছো আপু এফিডেভিট করছো না রেজিস্ট্রি করছো?
এফিডেভিট করছে না না করে না এটা তো আমি জানি না যে তারা কি করছে।
কেন তোমাকে কোর্টে নিয়ে যায়নি? কোর্টে নিয়ে গেছিল?
হ্যাঁ, তা মানে কাগজপত্র তারা কি করছে তা তো জানি না।
তুমি সাইন করছো? সাইন করছো? কি নাম দিছো তখন? কি নাম দিছো?
সৃজা।
হ্যাঁ, সৃজা।
সৃজা।
তোমার মাথায় কি সিঁদুর দিয়া? দেখি সিঁদুর উঁচু করো, মুছে ফেলো।
হ্যাঁ, বুঝতেছে না।
তো তুমি এরকম কাজটা কেন করলা বোন? তুমি জানো না আমাদের ধর্ম কত বড়, ধর্ম নিয়ে কেউ এগুলো করে?